তত ভালো নিজেকে প্রেজেন্ট রাখবা। কিচ্ছু যায় আসে না। তোমার আশেপাশে পরিচিতরা বলবে, বাপরে বাপ, তোমার তো পোস্ট বাস দেখলে মনে হয় না তুমি না খেয়ে আসো, হাসবা। কারণ অনেক সময় না কাছের লোকজন তো জানে যে ঝামেলা আছে, কিন্তু নিজেকে কখনোই দৈনতার সাইনবোর্ড করবা না, হ্যাঁ, নো নো ডাম্প।
ডাউন করা যাবে না।
এবং আমি যখন যত সমস্যা বেশি থাকতো তত বেশি মাঞ্জা দিতাম, তত বেশি ঝকঝকে হয়ে চলতাম। কারণ এটা কিন্তু নিয়ম, এটা কিন্তু নিয়ম। আমরা কিন্তু তেলা মাথায় তেল দিতে পছন্দ করি। আমি যখন একটু, আমার কিন্তু টেনশনে আগামীকালকের ঘুম নাই, কিন্তু আমি কোনো এক জায়গায় গিয়ে মিটিংয়ে বসে এমন ভাব করতেছি মনে হচ্ছে আমি যেন পাঁচ তারকার থেকে খায় আসছি। তাতে কি হচ্ছে, তারা কিন্তু গুরুত্ব দিয়ে শোনে।
আচ্ছা।
আমি ভাই কিছু নাই রে ভাই, কালকে খাওয়ার পয়সা নেই, এটা বললে হয়তো বা আমার প্রপোজালও দেখতো না, ওই ফালাই দিত। এটা কিন্তু তোমাদের প্রজন্মকে বলছি। এই জন্য নিজের উপর ওই কনফিডেন্স রাখবা, ফিটফাট থাকবা, কখনোই হতাশাকে সাইনবোর্ড বানাবা না। হতাশা আছে, কষ্ট আছে, সব থাকবে, দেখবেন একজনই, মানুষকে দেখাবা না। সিরিয়াসলি, এটা কিন্তু আমি মনে প্রাণে বিশ্বাস করি। আর এরপরে যাই হলো যে আমি চিন্তা করলাম আর যাই।
সত্যিকারের ভালোবাসার মানুষ তো সেই যে ঠান্ডা লাগা গলা আর কান্না ভেজা গলার পার্থক্যটা বোঝে। আঘাত ছাড়া জীবনে কখনো উন্নতি করা যায় না। জীবনে যত আঘাত পাবে ততই কাছের মানুষগুলোকে চিনতে পারবে। কাউকে মারার জন্য বিষের প্রয়োজন হয় না, ছোট ছোট অবহেলাগুলোই যথেষ্ট। গুরুত্ব তাকেই দিও যে তোমার মূল্যটা বোঝে। ঠাট্টা ছলে যে তোমাকে মানুষের সামনে অপমান করে তাকে বন্ধু মানিও না। প্রিয় মানুষের সাথে কথা না বলে থাকাটা সত্যিই খুব কষ্টের। ধৈর্য মানুষকে উন্নত করে, রাগ মানুষকে ধ্বংস করে। জীবনে তিনটি কথা মনে রাখবেন, যে তোমাকে বিপদের দিনে সাহায্য করেছে তাকে কোনোদিনও ভুলবে না। মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট এমনিতেই কমে যাবে। যে যত বেশি ভালো ও সরল মনের মানুষ হয় তাকে তত বেশি কষ্ট সহ্য করতে হয়, এটাই দুনিয়ার নিয়ম। নিজেকে এমনভাবে তৈরি করো যে তোমাকে ছেড়ে চলে গেছে সে যেন তোমার জীবনে ফিরে আসার জন্য আফসোস করে। এই শহরে ক্ষণিকের জন্য হাত ধরার মানুষের অভাব হয় না, শুধু অভাব হয় হাত ধরে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকার মানুষের। সময় একদিন বুঝিয়ে দেবে তুমি কাকে খুঁজতে গিয়ে কাকে হারিয়েছ। যাকে তুমি ভাববে প্রিয়জন, সে তোমাকে বুঝিয়ে দেবে তুমি ছিলে তার প্রয়োজন। মানুষের জীবনে যে জিনিসটা থাকা সবচেয়ে বেশি প্রয়োজন তা হলো ধৈর্য। সময় কখনো দুঃখ কষ্টগুলোকে ভুলিয়ে দেয় না, সময় দুঃখ কষ্টগুলোকে মানিয়ে নেওয়া শেখায়। তুমি হারিয়ে গেলে ঠিকই তোমায় খুঁজে নিতাম।
গাইস, ইব্রাহিম হচ্ছে বিরিয়ানি খাইতে চাইছিল, হান্ডি বিরিয়ানি। তো এখানে।